চলো আজকে একটু সুস্থ মনে হচ্ছে, তাই তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। কেমন লাগছে? যাই হোক, একটু ক্লান্ত আছি, কিন্তু সে আগের মতন নেই, অনেকটাই সুস্থ আছি। তাই ভাবলাম একটা রেসিপি করি। সেটা হচ্ছে, তোমরা কে কে বানিয়েছো আগে বলবে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানাচ্ছি, তো কেমন হয়েছে কেমন হচ্ছে আমি তো জানি না। যাই হোক, বানাতে শুরু করেছি। আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, কারণ তোমরাও কে কে এরকমভাবে বাড়িতে বানিয়েছো। কী বলো তো, আমার মেয়ে কিন্তু খুব ভালো খায়। যদিও এইবারটা আমরা রিমি খুব পছন্দ করে, খুব ভালো খায়, তাই ভাবলাম এইবার তো আর সেই জগদ্ধাত্রী পুজোর সময় আসিনি, মানে জগদ্ধাত্রী পুজো ষষ্ঠীতে হয়, তোমরা আশা করি বুঝতে পারছো কী বলতে চাইছি, তো পাইনি আর কি। তাই ভাবলাম একটু বাড়িতেই বানাই, চলো। সেটা হচ্ছে ঠেকুয়া। আজকে আমি ঠেকুয়া বানাবো। তো এই যে ময়দা নিয়ে নিয়েছি, এর সাথে আটাও দেবো, আটা ময়দা মিক্সড করবো। চিনি এনেছি, সুজি এনেছি, নারকেল, বাদাম, ঠিক আছে? অল্প করেই বানাবো, ওর হলে আমরা দু একটা পেলেই হলো। তো চলো এখন নারকেলটাকে কুড়িয়ে নিই, বাদামটাকে থেতো করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে এই যে বাদাম থেতো করে নিয়েছি। চলো এবার জল নিয়ে নিয়েছি, এর মধ্যে চিনিগুলো ভিজিয়ে দেবো। গোটা দিলে পুড়ে যাবে, ওই জন্য এটাকে গলিয়ে এই জলটা দিয়েই এই ময়দাটা মাখবো। তো চলো ভিজিয়ে নিই, অনেকটা সময় লাগবে। রেডি হচ্ছে, মানে মাখানো হচ্ছে। ডলিকে বললাম মেখে দে, আমি ক্যামেরাটা ধরে আছি, ডলি মাখছে। আর কী কী দিচ্ছে তোমরা একটু দেখো। প্রথমে কী দিয়েছিস?
বাদাম, এই দেখুন মরি,
বাদাম, তারপরে মৌরি,
দেখুন সুজি,
সুজি,
সব সুজিটা ঢেলে দেবো।
হুম
দেখুন ঢেলে দিলাম।
হুম হুম।
এবারে ময়দা দেবো।
ডলির কথাগুলো শুনতে কি ভালো লাগে? তোমরা একটু কমেন্ট করবে তো। ডলির কথা ভালো লাগে না শুনতে? আমার খুব ভালো লাগে শুনতে।
এই দেখুন ময়দা, ময়দা পরিষ্কার, কোনো ই নেই। এবারে মেখে দেবো।
আরও যে ময়দা আটাটা আছে, একটু আটা আছে দিয়ে দে।
এরকম মাখা হয়ে গেছে। এবারে আটা দেবো।
চিনি, চিনি, ওটা চিনি। আটাটা দিয়ে দিল।
যা আছে সব দিয়ে দিলাম।
হ্যাঁ, এটুকুনি আমাদের এক্সট্রা ঘরে ছিল, আমরা সবটাই দিয়ে দিচ্ছি, যাতে একটু বেশি হয়, আমরা একটু বেশি খেতে পারি, তাই তো ডলি?
এখন তেল, এবারে মাখবো। এবারে নারকেল সবটাই দিয়ে দেবো।
হ্যাঁ,
জলটা এখন দেবো না, এখন আমি এ করবো।
এটা কিন্তু চিনির জল।
অনেকক্ষণ হয়ে গেছে, এবারে আমি চিনি জল দেবো, একটু একটু দিয়ে মাখবো আমি। এরমভাবে করলাম।
বানানো রেডি। এইবার চলো ভাজি গরম তেলে, তাই তো? পুরোটাই ডলি করে দিল, আমি সব রেডি করলাম। আমি করতাম, তারপরে দেখলাম যে না, ডলি করুক, ওদের জিনিস ওই করুক।
খেয়ে দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ, তোমাদের বলিনি, তোমরা তো খেয়ে দেখতে পারবে না, আমরা বানিয়ে ভেজে দেখাবো কেমন হয়েছে, কমেন্ট করবে। আমাদের ঠেকুয়া রেডি, দেখতে পাচ্ছ ঠেকুয়া হয়ে গেছে। তো রিমির খুব প্রিয় জিনিস, তাই অনেকদিন ধরে বানাবো ভাবছিলাম, তো মোটামুটি সব রেডি করেছি, কিন্তু দেখলাম না শরীরটা ভালো আছে, চলো বানানো যাক। তাই ডলিকে ডেকে নিলাম। পুরোটা ডলি মেখে মুখে দিল, তোমরা সবটাই দেখলে। তো ভাজাটা আমি করছি আর রেডিটা আমি করছি। কেমন হয়েছে, কেমন হয়েছে তোমরা বলো কিন্তু, ঠিক আছে? তোমরাও বানিয়ে খেও, যারা বানাতে পারো না তারা বানিয়ে খেও, আর যারা বানাতে পারো তারা তো জানোই। তো চলো এবার রিমিকে দিয়ে দেখি কেমন হয়েছে। রিমি বলুক, রিমির প্রিয় জিনিস বানিয়েছি, রিমি কিন্তু জানি না।
ডাকছে তুতুরি।
এ রিমি দেখ,
বড্ড বাজি বাজি হয়ে যাচ্ছে।
ইয়ে তো বলেছি ঠেকুয়া।
এইটা কি? এটা তুতুরি। এটা তুতুরি, এইটা তুতুরি।
আমার সেম টু সেম
উমা, ঠেকুয়া তো ঠেকুয়াই হয়, ঠেকুয়া আবার সেম টু সেম কি? হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে?
মৌরি দিয়েছে না?
সব দিয়েছি, নারকেল বাদাম সব দেওয়া।
আমি একটু বলো কিভাবে হ্যাংলার মতো আমি সব জায়গায় ঠেকুয়া খুঁজে
চেয়ে বেড়ায় ও, একটু ঠেকুয়া দেবে, একটু ঠেকুয়া দেবে, চেয়ে বেড়ায়।
একটু ওরা মুখে দিতে আসতো।
এখন তাই জন্য মন চাইলে একটু বানাই।
কম মিষ্টি বেশি ভালো লাগতো,
কম মিষ্টি দিয়েছি তো, হালকা মিষ্টি দিয়েছি।
ভালো লাগতো,
ভালো হয়েছে তো এটা?
হাত পাও তুতুরি আমার যেমন হচ্ছে।
হ্যাঁ তুত্তুরি, ওটা তুত্তুরি।
হ্যাঁ, এই তো তুতুরি তো আমি দেখছি।
তো চলো, যার জন্য বানিয়েছি ভালো লেগেছে, এবার আমরা খেয়ে দেখি, আর তোমরাও বানিয়ে দেখবে কেমন হয়েছে ভিডিওটা।
বাবা ও গায়ে মা কাকি কি করছে, ওর গায়ে মুতু লেগে গেল, নামাও।
হেভি লাগতো। লাইক কমেন্ট
এ মা,
লাইক করবে।
সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও।
ওর মুতু ওর গায়ে দিয়ে দিল।
নিয়ে ভিডিও দেখার জন্য মায়ের চ্যানেলে চোখ রাখো।
ছি ছি,
আর আমি জানি না এটা কতটা ভালো বলতে পারতাম, কারণ অনেকদিন ভিডিও ছেড়ে দিয়েছি, তবে আরো জোরজার করে বলতাম ব্যাপারটা।
ওইখানে করে দিয়ে দাও। এ বাবা, ওইটা করে
যা বলেছি সেটাই অনেক, আমি তো আর বলতে পারছি না, তুই বলে দে।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো সবাই।
ভালো ভালো ভিডিও দেবো নাকি? এরপরে আর একটা রেসিপি দেবো।
এটা হেভি হচ্ছে, এটাকে খেয়ে হজম করি
হ্যাঁ আচ্ছা চলো, টাটা।
হেভি লাগছে।
ওইখানে তো।